আর এখন মাটির বাড়ি দেখায় যায় না ভাই, আমি আমার মাটির বাড়ি, তো এই মাটির বাড়ি সম্ভবত এখন দেখা যায় না। এই dhaka শহরের বুকেও একটা মাটির বাড়ি দেখতে পেলাম। তাই আসসালামু আলাইকুম বিদেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো আজকে বিশ্ব ইজতেমা, তো ইজতেমায় কে কে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা এইবার যাই নাই, গত বছর গেছিলাম। যাই হোক ইনশাল্লাহ আবার যদি কপালে থাকে সামনে বছর যাইমু। আর আমি আর হাবিব বিকালে একটু হাঁটাহাঁটি করলে বেরিয়ে পড়ছি। আর হাবিব কিন্তু অনেক কিছুই কয় যে ভিডিও করবো, হেই করবো, হ্যান ত্যান নানান কিছু, কিন্তু আসলেও কথা কওয়ার মতো সাহস পায় না ক্যামেরাতে, কিছু কবা।
কি আর।
अबे साले। जब।
আর আমি আর হাবিব সময় পাইলেই একটু নিরিবিলি হাঁটার চেষ্টা করি। আর আমরা যেখানে আসি এইদিকে একদম গাড়ি ঘোড়া চলাচল করে না বললেই চলে, একদম মনোরম পরিবেশ, পুরাই গ্রামের ফিল পাওয়া যায়। dhaka শহর থাকার পরেও যে এমন গ্রামে ফিল পাওয়া যাইব একবারে ভাবাই মুশকিল। এই হচ্ছে অবস্থা, দেখেন মনে হয় পুরাই গ্রাম। তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে একদম গ্রাম পরিবেশ, আমি আগেই বলছিলাম। তো হাঁটাহাঁটি করার মাঝখানে দেখলাম একটা বাড়ি হচ্ছে মাটির বাড়ি। তো এই মাটির বাড়ি সম্ভবত এখন দেখা যায় না, এই মাটির বাড়িগুলা আগে খুব দেখা যেত। আমরা যখন ছোটো ছোটো ছিলাম তখন দেখছি নানি গো বাড়ি মাটির ছিল। তো হঠাৎ করে অনেক বছর পর এই dhaka শহরের বুকেও একটা মাটির বাড়ি দেখতে পেলাম। তাই ভাবলাম আমি তো দেখছি, তো আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারাও দেখেন এবং মাটির বাড়িটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর আজকে আমরা এমন দিকে আসছি, এদিকে পুরা বাই পুরাই গ্রামে ফিরে দেখেন কলা গাছ। আর হাবিবে বললো যে হাবিবে বলে নানিগো বাড়ি মাটির ছিল, কি ছিল না?
হ্যাঁ, আরো দশ থেকে পনেরো বছর আগে।
আর এখন মাটির বাড়ি দেখায় যায় না ভাই। আমি আমার গ্রামে কথা বলতেছি, আমি বাড়ি গেলে মাটির বাড়ি দেখি না, সবারই বিল্ডিং বাড়ি, উপরে হতো টিনের। যাই হোক, অনেক সময় অনেক জিনিস দেখার পরে মনটা না একবারে ভরে যায় ভাই। হাবিব, তোমার কি খবর?
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম তো ভালো লাগলো।
আর এদিকে যেমন বাঁশ বাগান, মাটির বাড়ি আছে, ভাবা মুশকিল ছিল ভাই, বুঝছেন? তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখামু। এই দেখতেছেন ইটের দেওয়াল না ভাই, এটা কিন্তু আসলে ইটের দেওয়াল না, দেখছেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই দেওয়ালকে নিয়ে কোনো মন্তব্য থাকলে এটা করতে পারেন। আমাদের ধোকা হয়েছে, ধোকা ভাই, ভাই ধোকা করছে, বুঝছেন ভাই। দেখা যায় ইটের দেওয়াল, কিন্তু ইটের দেওয়াল না, ফোমের। যাই হোক, দেখতে খুব ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং একটু পাশে থাকেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। খোদা হাফিজ।